হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের আমি খুব ভালো একটা ব্লগ শেয়ার করছি আপনাদেরকে। ব্লগ বলবো না ভিডিও বলবো বুঝতে পারছি না, যাই হোক। সেটা হচ্ছে আজ আমার ছেলের প্রথম সাঁতারের ক্লাস শুরু হচ্ছে। তো ওকে বাড়ির সামনেই একটা ক্লাবে দিয়েছি। সেখানে ও যেহেতু জলে বলে না, ও সব কিছুতেই একটা ভয় কাজ করে। কোনো উঁচু জায়গা থেকে নিচে নামার ক্ষেত্রে ভয়, সমস্ত জায়গায়। তো এই ভয়টা কাটানোর জন্য এটা খুব ভালো একটা এক্সারসাইজ বলতে পারেন। তো সেই উদ্যোগেই আজকের এই প্রচেষ্টা বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ওকে জল মানে পুলে নামানো হচ্ছে। সেই নামানোটাও খুব ডিফিকাল্ট ছিল, প্রথম দিকে কিছুতেই নামতে চাইছিল না, তো ট্রেনার যিনি ছিলেন ধরে ধরে নামাচ্ছে। তারপরে জলে তো নেমেছে, নেমে এবার ওই দিকে আর যেতে চাইছে না, তখন মানে উঠে আসার চেষ্টা করছে, আর আমি ওপর থেকে ওকে পুরোটাই দেখছিলাম। তো আমি এখানে দুদিনের ভিডিও এ করেছি, ক্লিপিং অ্যাড করেছি। তো যেহেতু প্রথম দিনে একদমই খুব প্রথম নেমেছে, সেটা খুব ভয়েরই ব্যাপার ছিল ওর কাছে। তো আমি এই স্মৃতিগুলোকে তুলে রাখার চেষ্টা করছি, কারণ একটা সময় ও যখন বড় হয়ে যাবে, সব কিছু দেখবে, তখন ওর এটাও দেখে ভালো লাগবে যে আমার মা আমার জন্য কিছু স্মৃতি তুলে রেখেছে। সেটা থেকেই আজকে এই ভিডিও করা। তো আজকে যেটা করেছি, সকালবেলা উঠে স্কুলে যাওয়া, স্কুল থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছিল। আর এই যে টাইমে ওদের সাঁতারের টাইমটা করা হয়েছে, আমি বলেছিলাম দুপুর সাড়ে তিনটে থেকে, কিন্তু ওরা শুনতে ভুল করার জন্য ওটা তিনটে থেকে টাইম করে দিয়েছে। সেই তিনটে থেকে করার জন্য যেটা হয়েছে কি, এখন তো প্রচণ্ড রোদ্দুর, আর প্রচণ্ড মানে বাড়ি থেকে দশ মিনিটের মতো হেঁটে যেতে হয়। তো যেতে গেলে কি হচ্ছে, প্রচণ্ড গরম আর রোদের মধ্যে গিয়ে, কিন্তু ওর একটা আরামের জায়গা সেখানে হচ্ছে খুব ভালোভাবে প্রথম দিন খুব সুন্দরভাবে করেছে। কিন্তু টাইমিংটা এমন হয়ে গেছে যাতে ওরও কষ্ট আমারও কষ্ট। দুপুর তিনটে থেকে সাড়ে তিনটে, আধ ঘন্টা করে শেখায়, কিন্তু এই দুপুর রোদে যাওয়াটা আমাদের দুজনের পক্ষে খুব কষ্টকর। আমরা সবসময় ভাবি যদি ওর বাবা থাকে, একদিনই নামিয়ে দিয়েছিল, কিন্তু সব দিন তো হয় না। আর আজকে নিয়ে দুদিন আমা আমাদেরকে একা একাই যেতে হয়েছে। তো ওকে অনেকবার বলেছি যে বাবু ট্রেনার যেরকম শেখাবে তুমি সেরকমই করবে, কিন্তু চেষ্টা করছে কিন্তু পারছে না, হয়তো আস্তে আস্তে হবে হবে। তো আমি এই স্মৃতিগুলো তুলে রাখার চেষ্টা করছি, কারণ একটা সময় যখন ও বড় হবে, নিজে দেখবে যে আমি এইভাবে এইভাবে সাঁতার শিখেছি, সেটা ওর পক্ষেও খুব ভালো। সেই জন্যই আমি আর কি এই স্মৃতিগুলো তুলে রাখছি। তো যাই হোক, আজকে ছিল অন্নপূর্ণা পুজো। স্কুল থেকে এসে একটু ঘুমিয়েও পড়েছিল। ঘুম থেকে উঠে তারপরে স্নান করে ভাত টাত খেয়ে তারপরে পাশের বাড়ি যে অন্নপূর্ণা পুজো হচ্ছিল সেখানে গেছিল। তারপরে আমরা আবার সাঁতারে বেরিয়েছি। তো এই অন্নপূর্ণা পুজো নিয়ে একটু বলার আছে আপনাদেরকে। আপনারা এই সাঁত ওর যে সাঁতার শেখার এটা দেখতে দেখতেই কিছু শেয়ার করছি। সেটা হচ্ছে যে বিশ্বাস করবেন না, গতকাল পুজো ছিল, তো আমরা গেছিলাম ওদের বাড়িতে, খুব আনন্দ করেছি, আমার বাড়ির পাশের বাড়ি।
আজকের সকালবেলা দধি দধি দধিকর্মার যে পুজোটা হয় সেটাও হয়েছে। হওয়ার পরে যে যার মতন ঘরে চলে গেছে। ঠাকুর যেখানে থাকে সেই জায়গা থেকে পুরো গেট থেকে গেট থেকে পুরো ঠাকুরের কাছ অবধি, যেখানে ঠাকুর রয়েছে, যেখানে ঘট পাতা হয়েছে, সেই জায়গাটা অবধি আলতা পায়ের আলতা দিয়ে কেউ মানে কি বলবো, যদি নতুন বউ আসে তাকে দুধে আলতায় যে পা ডুবিয়ে হেঁটে হেঁটে যেতে হয় না, পুরো সেম ওরকম দুধে আলতায় পায়ে ডুবিয়ে যেন মনে হচ্ছে কেউ একটা প্রবেশ করেছে। এবং সেই পায়ের ছাপটা শেষ হয়েছে যেখানে মা মায়ের মূর্তি রয়েছে, তার পাশে যে ঘট রয়েছে, মায়ের ঘট স্থাপন করা হয়েছে, সেই ঘটের পাশে এসে দুটো পা এসে থেমেছে। তো এটা সত্যি কথা বলতে কি ভগবানের মহিমা ছাড়া বলতে পারবো না এটা কি, কারণ এই আলতা পায়ের ছাপ কোথা থেকে এলো কেউ বলতে পারবে না, এটা একমাত্র ঠাকুরই জানে। যারা ভগবান বিশ্বাস করেন তারা হয়তো মানবেন, যারা করেন না তারা মানবেন না। এখানে দুরকম মত আছে, কিন্তু আমি দেখে বিশ্বাস করবেন না, আমি তো রীতিমতো আমার গায়ে কাঁটা দিচ্ছে ওই দৃশ্য দেখার পরে। কারণ আমি ভাবতে পারি না যে ভগবানের এরকমভাবে পায়ের ছাপ আমি দেখতে পাবো। মানে কতটা সৌভাগ্য আমার যে আমি নিজে দেখতে দেখেছি। তারপরে ছেলেকেও নিয়ে গেছিলাম সেই পায়ের ছাপের মধ্যে হাত দিয়ে যাতে প্রণাম করে, ঠাকুরের কাছে কিছু আশা। তো এই দেখুন ও আবার এবার একা একা যাওয়ার চেষ্টা করছে, ও চেষ্টা করছে কিন্তু বডিটাকে যে ফ্লোট করতে হবে সেই ফ্লোটিংটাও করতে পারছে না। তো যে ভদ্রলোক বা ট্রেনার আগে শিখিয়েছিল তা সে ফেল, সে করতে ওকে পারলো না। এটা ইনি আর একজন ট্রেনার, ইনি ওকে ধরে, যেহেতু ওখানে বাচ্চাদের জন্য জল কম ছিল, আর একটা জায়গা ছিল একটু এগিয়ে গিয়ে, সেখানে জল বেশি, এবার বেশি জলে ওকে টেনে নিয়ে যাচ্ছে, কারণ সেখানে তো ডুব ডোবার কোনো প্রশ্নই নেই, ওখানে তো ছেড়ে দিলে ওকে ডুবতেই হবে, কারণ ওখানে জলের থাই থাইটা ওর থেকে অনেকটা উঁচু। তো সেখানে গিয়ে প্রচণ্ড চিৎকার শুরু করে দিয়েছে, কিন্তু উনিও ছাড়ার পাত্রী পাত্র নন আর কি, উনি তো ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তারপরে তো মা মা করে কান্না কাটি সব কিছুই চলেছে। তবে আমার ভালো লেগেছে যে ওনারাও ছেড়ে দেননি, ওনারাও জোর জবরদস্তি করে ওকে জলের মধ্যে নিয়ে গিয়ে করানোর চেষ্টা করেছেন করেছেন আর কি। তো ও যেটা করতে চাইছিল যে ডুবে ডুবেই মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি সাঁতার কাটবে ভাবছিল, সেটা তো সম্ভব না, ওকে বডিটাকে ফ্লোট করতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, বিশ্বাস করবেন না, ওটা দেখার পরে না হাত পা পুরো ঠান্ডা হয়ে যাওয়ার মতন অবস্থা। তো আরও চারপাশের মানুষজনকে ওরা ডেকেছিল, যাতে আমরা তো কেউই দেখিনি ওরকম দৃশ্য, যাতে ওই দৃশ্যটা আমরা অন্তত সবাই উপভোগ করতে পারি। আমরা সবাই দেখেছি, উপভোগও করেছি এবং মায়ের উপস্থিতি মনে মনে ফিল করেছি।
তো মা যেখানেই আছেন সবার ভালো করুন, মঙ্গল করুন, এইটুকুই আমার বলার আছে। আর সত্যি এত বড় একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, সেই জন্য। তো দেখুন, এবার ছেলে তিনটে থেকে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেজে গেছে, কিন্তু যে ট্রেনার ওকে শেখাচ্ছিল উনি তো নাছোড়বান্দা, ওকে আজকে যেভাবেই হোক বডিটাকে ফ্লোট করাবে আর ও করবে না, সেই জন্য ওকে জোর জবরদস্তি করে মানে সাড়ে তিনটে বাজার পরেও ওকে জলের মধ্যে ধরে রেখে দিয়েছে। আর ও তো প্রচণ্ড চিৎকার করছে, কাঁদছে, এবং আমি ওপর থেকে দেখছি। এই দেখুন এবার বডিটাকে জোর করে ধরে ফ্লোট করার চেষ্টা করছে এবং পা দুটোকে নাড়াচ্ছে। তো আমি ওনাকে পরে বলে এসেছিলাম যে দাদা আপনি যে এত আমার ছেলে নামতে চাইছিল না, তা সত্ত্বেও যে জোর করে আপনি ওকে করিয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞ আপনার কাছে। তখন উনি বললেন না, আমি পুরোপুরি চেষ্টা করব ওকে যাতে ভালোভাবে সাঁতারটা শেখাতে পারি। তো এটা শুনে আমার খুব ভালো লেগেছে। সমস্ত বাচ্চারা দেখুন, সমস্ত বাচ্চারা তো একরকম হয় না, কিছু কিছু বাচ্চা আছে খুব সাহায্য সহজেই তাড়াতাড়ি শিখেছে, আবার কিছু কিছু বাচ্চা আছে একটু দেরি হয়। আমার বাচ্চা সেই রকমই, একটু দেরি হয় এই ধরনের। যাই হোক, ওর মঙ্গল কামনা করি, ও ভালোভাবে সাঁতারটা শিখুক, কারণ তার জন্যই এখানে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ট্রেনার ওকে পুরো ধরে পাটাকে ফ্লোট করানোর চেষ্টা করছে, সবাইকে ছেড়ে দিয়েছে, সবাইয়ের মোটামুটি স্নান টান হয়ে গেছে। ও তখনও জলে নেমেছে, যখন উঠেছে প্রচণ্ড কাঁদতে কাঁদতে উঠেছে। তো আমি ওকে পরে বুঝিয়ে বললাম যে বাবু ওতে ভয়ের কিছু নেই, কারণ ট্রেনার আঙ্কেল তো তোমার সামনে রয়েছে। না, আমাকে অনেকটা জলের মধ্যে ছেড়ে দিয়েছে এবং আমার আমি দাঁড়াতে পারছিলাম না। আমি বললাম হ্যাঁ, তোমাকে যখন ডুব দিতে বলছিল তুমি তো ডুব দিচ্ছিলে না, সেই জন্যই আজকে ট্রেনার আঙ্কেল এরকম করেছে, তাই এটা ভয় পাওয়ার তোমার কিছু নেই। তো আজকের এইভাবেই শেষ করলো। তো দুদিনের স্মৃতি আমি তুলে রাখার চেষ্টা করলাম, কারণ এটাও বড় হয়ে কখনো যদি এই ভিডিওটা দেখে ও বুঝবে কীভাবে ও সাঁতার শিখেছে। এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন। সবাই খুব ভালো তাহলে।